কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিলা না, মাগো খবর নিলা না। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিলা না, মাগো খবর নিলা না। হায়রে কিছুটা দিন যাওয়ার পরে, কিছুটা দিন যাওয়ার পরে কেমনে ভুলে যে গেলা, ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। ফেরেশতারা আমায় মাগো পায়ে হাত বান্দিয়া, দুজখের আগুনে মাগো আমায় দে ফেলিয়া, মাগো আমায় দে ফেলিয়া। ফেরেশতারা আমায় মাগো পায়ে হাত বান্দিয়া, দুজখের আগুনে মাগো আমায় দে ফেলিয়া, মাগো আমায় দে ফেলিয়া। কত কষ্ট করি আমি আমার সাড়ে না, ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। যাইবা একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, যাইবা একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। মায়ার এই দুনিয়াদারি সবই যে রইবে পড়ি, খালি হাতে যাবে তুমি এই দুনিয়া ছাড়ি। মায়ার এই দুনিয়াদারি সবই যে রইবে পড়ি, খালি হাতে যাবে তুমি এই দুনিয়া ছাড়ি, খালি হাতে যাবে তুমি এই দুনিয়া ছাড়ি। আপন আপন বলিয়া দিলা জীবন কাটাইয়া, পর পারের কথা তুমি দেখো একবার ভাবিয়া। আপন আপন বলিয়া দিলা জীবন কাটাইয়া, পর পারের কথা তুমি দেখো একবার ভাবিয়া, পরপারের কথা তুমি দেখো একবার ভাবিয়া। যাইবা একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। 3.5 হাত মাটির ঘর ছাড়া তোমার সবই পর, নাই বিছানা জানালা দরজা তার। 3.5 হাত মাটির ঘর ছাড়া তোমার সবই পর, নাই বিছানা জানালা দরজা তার। মরার আগে মরিয়া দেখো একবার ভাবিয়া, আন্ধার ঘরে কেমনে থাকবা পড়িয়া। মরার আগে মরিয়া দেখো একবার ভাবিয়া, আন্ধার ঘরে কেমনে থাকবা পড়িয়া, আন্ধার ঘরে কেমনে থাকবা পড়িয়া। যাইবা একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া।
আলো নাই রে, বাতাস নাই রে, আন্ধার কবরে। আলো নাই রে, বাতাস নাই রে, আন্ধার কবরে। ও আল্লাহ, থাকি কেমনে? একা একা রইব পড়ে অন্ধকার ওই ঘরে। একা একা রইব পড়ে অন্ধকার ওই ঘরে। আলো নাই রে, বাতাস নাই রে, আন্ধার কবরে। আলো নাই রে, বাতাস নাই রে, আন্দার কবরে। ও আল্লাহ তাকি কে মনে, একা একা রইব পড়ে অন্ধকার ওই গরে। কেমন করে তাকব আমি অন্ধকার কবরে। ও আল্লাহ, নাই বিছানা নাই রে বালিশ ওই যে কবরে, 3.5 হাত মাটির গোরে তাকিব কেমনে। ও আল্লাহ, নাই বিছানা নাই রে বালিশ ওই যে কবরে, 3.5 হাত মাটির গোরে তাকিব কেমনে। দয়া করে দয়াল আল্লাহ দেও না মাফ করে, দয়া করে দয়াল আল্লাহ দেও না মাফ করে। ও আল্লাহ তাকিব কেমনে, একা একা রইব পড়ে অন্ধকার কবরে। কেমন করে তাকব আমি অন্ধকার ওই গোরে। ও আল্লাহ, পাপের বোঝা মাথায় লইয়া আইসি কবরে, তুমি যদি মাফ না করো যাইব কার দ্বারে। ও আল্লাহ, পাপের বোঝা মাথায় লইয়া আইসি কবরে, তুমি যদি মাফ না করো যাইব কার দ্বারে। মাফ করো গো দয়াল আল্লাহ গুনাহগার বান্দারে, মাফ করো গো দয়াল আল্লাহ গুনাহগার বান্দারে। ও আল্লাহ তাকি কে মনে, একা একা রইব পড়ে অন্ধকার কবরে। একা একা রইব পড়ে অন্ধকার কবরে। আলো নাই রে বাতাস নাই রে আন্ধার কবরে, আলো নাই রে বাতাস নাই রে আন্ধার কবরে। ও আল্লাহ তাকি খে মনে, একা একা রইব পড়ে অন্ধকার ওই গোরে। একা একা রইব পড়ে অন্ধকার কবরে। কেমন করে তাকব আমি অন্ধকার ওই গোরে। মসজিদের ওই পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফন পড়িয়া যাইতে হবে সবই ছেড়ে গো। মসজিদের ওই পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফন পড়িয়া যাইতে হবে সবই ছেড়ে গো। চারজনে চার কান্দে পালকি নিবে গো তুলিয়া, এমন জায়গায় নিবে তোমায় আসবে না ফিরিয়া, হায় রে আসবে না ফিরিয়া। চারজনে চার কান্দে পালকি নিবে গো তুলিয়া, এমন জায়গায় নিবে তোমায় আসবে না ফিরিয়া, হায় রে আসবে না ফিরিয়া। অন্ধকার ঘর বিছানা বিহীন আসবে একা রাখিয়া, যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। তোমায় সাদা কাফন পড়িয়া যাইতে হবে দুনিয়া ছাড়িয়া। মসজিদের ওই পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফন পড়িয়া যাইতে হবে সবই ছেড়ে গো। একে একে গেল সবাই আর আসলো না ফিরিয়া, সবারই যাইতে হবে কেউ থাকবে না বাঁচিয়া, হায় রে থাকবে না বাঁচিয়া। একে একে গেল সবাই আর আসলো না ফিরিয়া, সবারই যাইতে হবে কেউ থাকবে না বাঁচিয়া, হায় রে থাকবে না বাঁচিয়া। দুই দিনের দুনিয়ায় মোরা গেলাম সবই বলিয়া, যাইতে হবে সব কিছু সারিয়া। তোমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে দুনিয়া সারিয়া। মসজিদের ওই পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে সবই ছেড়ে গো।
মসজিদের ওই পালকি যেদিন আসবে তোমার ঘরে, যাইতে হবে সবই সেরে গো। তোমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে সবই সেরে গো।
ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে চার বেহারার পালকি আসবে নিবে রে তুলিয়া, চার বেহারার পালকি আসবে নিবে রে তুলিয়া, চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া, বাইরে চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। ওরে চার বেহারার পালকি আসবে নিবে রে তুলিয়া, চার বেহারার পালকি আসবে নিবে রে তুলিয়া, চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া, বাইরে চার জনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া, ওরে লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া। ওরে তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া, ওরে লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে দুই তিনজন ধরে তোমায় কবরে শুয়াইবা, দুই তিনজন ধরে তোমায় কবরে শুয়াইবা, মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া, বাইরে মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া। ওরে দুই তিনজন ধরে তোমায় কবরে শুয়াইবা, দুই তিনজন ধরে তোমায় কবরে শুয়াইবা, মাটি দিবা দুহাত ভরে দোয়া যে পড়িবা, বাইরে মাটি দিবা দুহাত ভরে সকলে মিলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না, যাইবে তোমারি বানামূল সাথে যে চলিয়া, বাইরে যাইবে তোমারি মানামূল সাথে যে চলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে দাদাও গেল নানাও গেল আইলো না ফিরিয়া, দাদাও গেল নানাও গেল আইলো না ফিরিয়া, যাইতে হবে একদিন আমার আসব না ফিরিয়া, বাইরে যাইতে হবে একদিন আমার আসব না ফিরিয়া। ওরে দাদাও গেল নানাও গেল আইলো না ফিরিয়া, দাদাও গেল নানাও গেল আইল না ফিরিয়া। বাইরে যাইতে হবে একদিন আমার, আসব না ফিরিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে চার বেহারার পালকি আসবে নিবে রে তুলিয়া, চার বেহারার পালকি আসবে নিবে রে তুলিয়া। চারজনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া, বাইরে চারজনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, বাইরে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া।